আমার কিছু স্বর্ণের গহনা আছে কিন্তু আমার কোনো উপার্জন নাই সেক্ষেত্রে আমার গহনার জাকাত কিভাবে দেবো বর্তমানে স্বর্ণের জাকাতের নিয়ম কি সাড়ে সাত ভরি থাকলে দিতে হবে নাকি বর্তমান স্বর্ণের দাম বৃদ্ধির কারণে নিয়মের তারতম্য আছে বিস্তারিত জানতে চাই নিয়মের কোনো তারতম্য নাই সাড়ে সাত ভরি হলে আপনার পুরোটা জাকাত দিতে হবে সাড়ে সাত ভরি বেশি থাকলে পুরোটার জাকাত দিতে হবে সাড়ে সাত ভরি অতিরিক্তটার জাকাত ছিল না সবটুকুর জাকাত আপনাকে দিতে হবে বিক্রয় মূল্য ধরে আড়াই পার্সেন্ট হয় এখন প্রশ্ন হলো কোনো মা নষ্ট করতে পারেন আমার ভাই গহনা আছে সব আছে কিন্তু আমার আসলে জাকাত দেওয়ার মতো টাকা নেই আমি করতে গেলে এটার উত্তর হলো আপনি প্রয়োজনে স্বর্ণের কোনো একটা অংশ বিক্রি করে দিবেন আপনার এই স্বর্ণ এটাকে যদি রিপেয়ার করা লাগে ক্লিন করা লাগে অনেকদিন পর স্বর্ণ অনেক সময় দেখা যায় একটা ওয়াশ করার লাগে তো এই যে এটার প্রসেসগুলো করতে হয় আপনি যদি বলেন ভাই আমার স্বর্ণ আছে গহনা আছে ময়লা হয়ে গেছে ওয়াশ না করার কারণে এগুলো ব্যবহার করা যাচ্ছে না পুরান পুরান দেখা যায় ময়লা দেখা যায় এদিকে আমার ওয়াশ করার মতো টাকা নাই আমার কাছে তাহলে কি করবো এটা যদি আপনি কোনো স্বর্ণকারের কাছে যে প্রশ্ন করেন ও ভাই স্বর্ণকার আমার স্বর্ণ আছে আমার স্বর্ণ ময়লাও হয়ে গেছে ওয়াশ করার দরকার আমি বুঝতেছি কিন্তু আমার কাছে টাকা নেই এখন আমি কি করতে পারি স্বর্ণকার কি বলবে আপনাকে বলবে আপনি এমন করবেন অটোমেটিক ওয়াশ হয়ে যাবে এরকম

নাকি স্বামীর কাছ থেকে বিভিন্ন ভাবে আদায় করে নেবেন জাকাতের টাকাটা নাকি আপনি কোনোভাবে অনলাইন অফলাইন বিজনেস করে উপার্জন করে নেবেন নাকি মহরের টাকা আদায় করে সেটা দিয়ে করবেন আপনার বা কিন্তু অপশন বহু আছে হ্যাঁ যদি আপনার কাছে কোনো অপশন না থাকতো তাহলে সরিয়ে তো আপনাকে বাধ্য করতে হবে কারণ আল্লাহ বলেছেন লাই করিফুল্লাহ সাহা আল্লাহ সাদ্দের বাইরে কিছু চাপিয়ে দেন এখন অল্প একটু বিক্রি করে তো আপনি করতে পারেন ওই তো আছে নাই সেটা বললে তো ভুল হবে তো জন্য কেন শরীয়ত আসলে জাকা বিধান দেয় শরীয়ত চায় আমাদের সম্পদগুলো রুলিং থাকে তাতে আমাদের আর্থিক যে অর্থনৈতিক অর্থনীতির চাকা সেটা সচল থাকবে আমরা আমাদের আমাদের অর্থনৈতিক অনটন দূর হবে কোনো সম্পদ যেন করে না থাকে জাকার দিতে হবে এই গরজে আপনি মাধ্যমে এটা টাকা খাটাবেন বা আপনি এটা বিজনেস করবেন আপনি ইনকাম সোর্স বের করবেন অনেক মেয়েরা আছে স্বামীরে মাফ করে দেয় মহনের টাকা দেওয়া লাগবে না থাক মাফ তোমার জন্য এদিকে জাকা দিতে পারতেছে না আয়সা হুজুরের কাছে কাগজ লেখা দেয় আপনি নিজে অভাবই জাকাত দেওয়ার টাকা নাই আপনার কাছে তো স্বামীর পাপ করতে বলছে কি আপনাকে আপনি নিজে জাকাত দেওয়ার মতো আপনার যেটা নেসেসারি খরচ করতেই হবে সেটার জন্য আপনার টাকা নেই আপনি নিজেই তো গরিব তাহলে তো সেখানে আপনি আমার দাম করতে আসছেন কেন স্বামীর স্বামীর নাকের ওষুধ দিয়া বলেন মহরের টাকা নিয়ে আসেন জাকাত দিয়ে শেষ তাহলে আপনি হয়ে গেল স্বর্ণ আছে ছয় ভরি টাকা আছে পঞ্চাশ হাজার হবে বলে কত টাকা হবে দেখুন স্বর্ণ তাহলে নিচে থাকলে আসবে না সাত আর যদি স্বর্ণের সাথে টাকা বা থাকে তাহলে সেক্ষেত্রে উভয়টা ভ্যালু বা মূল্য যোগ করে তার যোগফল যদি সাড়ে বান্ন ভরি রূপা মূল্যকে টাচ করে তাহলে জাকাত ব্যাপারটা হলো এরকম শুধু শর্ত থাকলে তখন সাড়ে সাত ভরের নিচে সেটা জাকাতে বল হবে না কিন্তু স্বর্ণের সাথে যখন টাকা যুক্ত হবে তখন ওটার ভ্যালুটা অ্যাড হবে ধরা যাক আপনার কাছে স্বর্ণ আছে ছয় ভরি তাহলে ছয় ভরি স্বর্ণের এখন বাজার দর আনুমানিক কত টাকা হতে পারে ছয় ভরির দাম কেমন এত টাকা দেড় লাখ টাকা বলি আছে দেড় লাখ করে যদি ভরি হয় তাহলে নয় লাখ যেটাই হয় এক লাখ করে হলে ছয় লাখ দেড় লাখ হলে নয় লাখ এই টাকার সাথে আরো পঞ্চাশ হাজার যুক্ত হয়েছে তাহলে এই টাকা দিয়ে সাড়ে বারান্ন তোলা রূপা কেনা যাবে না যাবে না কারণ সাড়ে বারান্ন দাম হলো রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস সাড়ে বারান্ন তোলা রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস এখনকার বাজার ধরনের তাহলে নয় লাখ তো এখানেই আছে সাথে তাহলে হয়ে আর ওভার আছে তাহলে পুরাটার জাকা দিতে হবে এখন যদি বলেন না আমি শুধু ছয় ভরি আছে অর্থাৎ সাড়ে সাত ভরি নাই তাহলে পঞ্চাশ হাজার যেটা আছে এটা খরচ করে ফেলতে হবে দান করে ফেলতে এটা জাকাত দেওয়ার মতো যদি না থাকে তাহলে শুধু স্বর্ণ যদি থাকে ছয় বলে করে জাকাত আসবে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে